প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। MCQ প্রশ্ন করার পদ্ধতির দ্বিতীয় পর্বে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্নের প্রকারভেদ এবং আমাদের যে চিন্তন দক্ষতার স্তর রয়েছে তার সাথে এই বহু নির্বাচনী যে প্রশ্নের বিভিন্ন প্রকার রয়েছে তার সম্পর্কটাই বা। তো প্রিয় দর্শক, Sunirmal Session এর সাথে থাকার আহ্বান জানিয়ে শুরু করছি। তো আমরা জেনেছিলাম বহু নির্বাচনী প্রশ্ন কি। তো এই বহু নির্বাচনী প্রশ্ন বা MCQ প্রশ্ন কিন্তু আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, বিশেষত তিন ভাগে। প্রথম বলা হয়েছে সাধারণ বহুপদী প্রশ্ন, অর্থাৎ সিম্পল MCQ. দুই নম্বরে বলা হয়েছে বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী প্রশ্ন বা মাল্টিপল কমপ্লেনশন MCQ. এবং তিন নম্বরে আরেকটি রয়েছে অভিন্ন তথ্য ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন বা সিচুয়েশন সেট MCQ. এই যে তিনটি প্রকার, এই তিনটি প্রকার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব একটু পরে বা পরবর্তী যে ভিডিওটি আমি দিব পরবর্তী সেশনে। শুধু আমরা তিনটি জিনিস মনে রাখি, তিনটি ধরনের কোনটি কোন ধরনের কি দেখে মনে রাখতে পারবো অথবা এর চিহ্নটা কি বা কোনটা দেখে বোঝা যাবে এর ব্যাখ্যা আমরা জানবো, বাট আপাতত আমরা শুধু তিনটি ধরনের বিষয়টি মনে রাখি: সাধারণ, বহুপদী সমাপ্তি সূচক এবং অভিন্ন তথ্য। এখন এটা হলো MCQ প্রশ্নের ধরন, প্রকার। কিন্তু আমরা জানি এই MCQ প্রশ্ন দ্বারা কি করব আমরা? আমরা তার চিন্তন দক্ষতার স্তর পরিমাপ করব। চিন্তন দক্ষতার স্তর কয়টি আমরা জানি? সাধারণভাবে জানি আমরা চারটি। কি সেই চারটি? কি? জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। যদিও আমরা কিন্তু ডিটেল জানি যে উচ্চতর দক্ষতা মানে কোনো স্তর নয়, সেখানে রয়েছে কি সংশ্লেষণ, বিশ্লেষণ এবং মূল্যায়ন, অথবা আমরা যদি উভয়ে বলি বিশ্লেষণ, মূল্যায়ন এবং সৃজন। আর নিচে আগের তিনটি তো রয়েছে, ঠিক আছে, জ্ঞান দাও, অনুধাবন, প্রয়োগ। তাহলে আমরা এই সাধারণ নির্বাচনী প্রশ্ন দিয়ে কোন স্তর পরিমাপ করব? এটা দিয়ে কি জ্ঞান যাচাই করব, নাকি অনুধাবন, নাকি প্রয়োগ, নাকি উচ্চতর দক্ষতা? আমি সেভাবেই বলছি। আবার বহুপদী সমাপ্তি সূচক দিয়ে কি করা হবে, বা অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন নির্বাচনী প্রশ্ন দিয়েই বা কোন স্তরটি আমি যাচাই করব? সেক্ষেত্রে আমরা আমাদেরকে যে গাইডলাইনটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে এই যে বহু নির্বাচনী প্রশ্ন দ্বারা শিক্ষার্থীর চিন্তন দক্ষতার চারটি স্তরই যাচাই করতে হবে, ঠিক আছে? এবং এই স্তর যাচাই করতে এই তিনটি প্রকার ব্যবহার করা হবে, অথবা আমরা যদি এক বলি যে তিনটি ভিন্ন ধরনের বহুপদী প্রশ্নের মাধ্যমেই চারটি স্তর মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তাহলে কোন ধরন দিয়ে কোন স্তর, সেই জায়গায় যদি আমরা আসি, সেটা হলো সাধারণ বহুপদী নির্বাচনী প্রশ্নের মাধ্যমে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর চিন্তন দক্ষতা পরিমাপ করা যাবে। অর্থাৎ যে চারটি স্তর রয়েছে সেই চারটি স্তরেরই প্রশ্ন করা যাবে বা চারটি স্তরেই যাচাই করা যাবে এই সাধারণ বহুপদী প্রশ্ন দিয়ে। এরপরে বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী প্রশ্নের দ্বারা অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর চিন্তন দক্ষতা যাচাই করা যাবে। দেখেন এই জায়গাটা কিন্তু জ্ঞান যাচাই করার জন্য তাহলে এই বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন করা যাবে না। আমরা যদি কখনো করে থাকি বহুপদী সমাপ্তি সূচকের মাধ্যমে কোনো জ্ঞান বা জ্ঞান যাচাই করার জন্য, সেটা তাহলে আমরা ভুল করতাম, ঠিক আছে, বা সঠিক করতাম না। তাহলে এর সাথে সম্পর্ক হলো অনুধাবন, প্রয়োগ, উচ্চতর চিন্তন। এবং পরবর্তী যেটি রয়েছে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন, এর মাধ্যমে আমরা যাচাই করতে পারি শিক্ষার্থীর অনুধাবন ক্ষমতা, প্রয়োগ ক্ষমতা এবং উচ্চতর চিন্তন দক্ষতার ক্ষমতা। এখানেও কিন্তু অভিন্ন তথ্য দ্বারা যে যে প্রশ্ন করা হয়, যে দুইটি প্রশ্ন করা হয়, কখনোই কিন্তু আমরা জ্ঞান যাচাই করবো না গিয়ে, ঠিক আছে? তাহলে আমরা তিন প্রকারের বহু নির্বাচনী প্রশ্ন কোন প্রকার দিয়ে কোন দক্ষতা আমরা যাচাই করব। তো প্রিয় দর্শক, আশা করছি খুব সহজেই আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে আমি বলবো এই বহু নির্বাচনী প্রশ্ন কেমন হবে, কিভাবে হবে, এর উদাহরণ সহ এবং ধীরে ধীরে অন্যগুলো, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Sunirmal সেশনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।